আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের এগারো অধ্যায় বীজগাণিতীয় অনুপাত সমানুপাতের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে। এই প্রশ্নটি সমাধান করছি আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে। এই বইয়ের মধ্যে তোমাদের গণিত বইয়ের সম্পূর্ণ সমাধান দেওয়া আছে, পাঠ্য বই সমাধান, পাঠ্য বইয়ের কাজের সমাধান, উদাহরণের সমাধান, পাশাপাশি বিগত বছরের বোর্ড প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, সাজেশন সহ যা যা প্রয়োজন প্রিপারেশনের সব কিছুই কিন্তু তুমি পেয়ে যাবে আমাদের এই ইজি ম্যাথ বইতে। শুধু তাই নয়, যদি কোনো ইজি ম্যাথ বইয়ের ম্যাথ সলিউশন দেখে তুমি বুঝতে না পারো, প্রত্যেকটা প্রশ্নের পাশে তুমি এরকম একটা কিউআর কোড দেখতে পাবা। এখানে এই কিউআর কোডটা জাস্ট স্ক্যান করবা, স্ক্যান করলে ওই প্রশ্নের সমাধানটাও তুমি পেয়ে যাবা। তার মানে তুমি যদি নাও বুঝো, তুমি ক্লাস পেয়ে যাবে ইনশাল্লাহ। ক্লাস দেখলে আমাদের অভিজ্ঞ শিক্ষকরা যেভাবে বুঝিয়েছেন তোমরা আশা করি বুঝতে পারবে। এখানে এখন যে কিউআর কোডটা আছে তোমরা দেখতে পাচ্ছ, এটা এখন কাজ করবে না, কারণ এটা একটা ডামি জাস্ট কিউআর কোড বসায় রাখছি। বাট তোমাদের বইতে যারা বই সংগ্রহ করবা, বইয়ের মধ্যে যে কিউআর কোডটা থাকবে সেই কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু ভিডিওটা দেখতে পাবা। যেমন আমি এখন এই প্রশ্নটা সমাধান করব, বইয়ের মধ্যে এই কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি কিন্তু আমার এই যে এখন যে ভিডিওটা এটা দেখতে পাবা। অলরেডি অনেকে চলে আসছো ভিডিওটা দেখতে, আবার অনেকে ইউটিউব থেকে বা অন্য কোথাও থেকে ভিডিওটা দেখতেছো। তোমাদের উদ্দেশ্যে বলবো, এরকম গোছানো প্রিপারেশনের জন্য তুমি অবশ্যই আমাদের ইজি ম্যাথ বইটা কনসিডার করতে পারো। তো ইজি ম্যাথ বইয়ের পাশাপাশি আমাদের নবম দশম শ্রেণীর প্রত্যেক বিভাগেরই আমাদের বই আছে, তোমরা বইগুলো সংগ্রহ করে নিতে পারো। সেগুলোতেও এই একই সিস্টেমে আমাদের বইগুলো বানানো হয়েছে। তো কথা না বলে আমরা চলে আসি আমাদের পড়াতে। প্রথমে আমরা উদ্দীপক পড়ার আগে ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি। ক নাম্বার প্রশ্নটা এসেছিল চতুর্থ অধ্যায় থেকে। সো চতুর্থ অধ্যায়ে আমরা যদি একটু দেখি, চতুর্থ অধ্যায় এখানে প্রশ্ন আসছে log x base two thousand five hundred equal four, এটা থেকে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তো প্রথমে এই log x base twenty five hundred যেটা, সেটা লেখার পর ইকুয়াল ফোর লিখলাম। এখন আমরা একটা সূত্র দেখব, যে সূত্রটা হচ্ছে আমাদের এখানে যদি খেয়াল করো, এই যে সূত্রটা হচ্ছে, এই যে এই সূত্রটা তুমি খেয়াল করো, log a base m equal x যদি হয়, তাহলে এটাকে আমরা লিখতে পারি যে এই যে বেসটা আছে, এই এই বেসটাকে আমরা লিখবো এ, ভিত্তি যেটা আছে সেটাকে লিখবো, আর এম আর এক্স এই দুটাকে চেঞ্জ করে ফেলবো। এই এক্স কে নিয়ে আসবো এখানে, এম কে নিয়ে যাব ওই জায়গায়। তার মানে a to the power m না লিখে আমরা লিখবো a to the power x, R x এর জায়গায় নিয়ে যাব এম। ঠিক আছে, এই যে দেখো a to the power x equal to m. So এখানের ক্ষেত্রেও সেম, আমরা এই পঁচিশশোকে ওই পাশে নিয়ে যাবো, চারকে এখানে নিয়ে আসবো। এই যে দেখো চার এখানে চলে আসছে, পঁচিশশো ওই পাশে চলে গেছে। এবার x to the power four equal to পঁচিশশো। এখন আমরা এখানে যেহেতু পাওয়ার ফোর, আমরা চেষ্টা করবো এই পঁচিশশোকেও পাওয়ার ফোর আকারে লেখার জন্য, তাহলে পাওয়ারে পাওয়ারে কাটা যাবে।
তো পঁচিশশোকে আমরা লিখতে পারি ফিফটি স্কোয়ার। সো পঁচিশশোকে আমরা ফিফটি স্কোয়ার লিখলাম। এখন স্কোয়ার তো আমরা চাই না ভাই, আমরা চাই কি পাওয়ার ফোর চাচ্ছি। তাহলে পঞ্চাশকে আবার আরেকটা স্কোয়ারে প্রকাশ করার চেষ্টা করো। ফাইভ রুট টুকে যদি স্কোয়ার করি তাহলে পঞ্চাশ হয়। ফাইভ রুট টুকে স্কোয়ার করলে কি হয়? পঞ্চাশ হয়। তার মানে আমরা এখানে এই যে আমাদের এই যে ফাইভ রুট টুর উপর স্কোয়ার দিছি মানে পঞ্চাশ হয়ে গেল, আর উপরে টোটাল একটা স্কোয়ার আছে। এখন এই পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, দুই দুগুণে কত বলো তো ভাইয়া? দুই দুগুণে চার, তার মানে এখানে পাওয়ার ফোর চলে আসছে। এবার এই পাওয়ার ফোর এই পাওয়ার ফোর কাটা, তাহলে এক্স এর মান কত আসে? ফাইভ রুট টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক নম্বর প্রশ্ন কিন্তু সমাধান হয়ে গেল, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আসো খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, আমাদের এটা এগারো অধ্যায় থেকে প্রশ্ন আসছে। এটা হচ্ছে আমাদের এক নং উদ্দীপক, উদ্দীপক দুইটা এখানে, এক নং উদ্দীপক থেকে আমাদের এই খ নম্বর প্রশ্নটা সমাধান করতে হবে। বলা হচ্ছে L square plus M square minus N square into M square plus N square minus T square equal to এইটা। এখন এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে, তার আগে আমরা এই উদ্দীপক থেকে আমরা কি পাই দেখো, এল এম এন টি ক্রমিক সমানুপাতিক, এর মানে হচ্ছে এল অনুপাত এম ইকুয়াল এম অনুপাত এন ইকুয়াল এন অনুপাত টি। অর্থাৎ এল বাই এম, এল অনুপাত এন মানে হচ্ছে এল বাই এম, এম অনুপাত এন মানে হচ্ছে এম বাই এন, এন অনুপাত টি মানে হচ্ছে এন বাই টি। তো এই জিনিসটা আমাদের দেওয়া আছে, এই যে এইটা দেওয়া আছে আমাদেরকে, এই ক্রমিক সমানুপাতিক বলতে এইটা বোঝায়। এটা থেকে আমাদের এটা এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো এটা প্রশ্নটা দেখতে একটু হিজিবিজি মনে হইতে পারে। সো এই হিজিবিজিটা যদি মাথা ঠান্ডা রেখে তুমি সমাধান করতে পারো তাহলে এই হিজিবিজিটা তোমার কাছে ইজিবিজি হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা এই হিজিবিজি ম্যাথটাকে একটু ইজি করার ট্রাই করি। প্রথমে ওই যে বললাম এল এম এন টি ক্রমিক সমানুপাতি মানে এল বাই এম, এই যে এটা ডিভাইডেড বাই এটা সমান এইটা ডিভাইডেড বাই এইটা সমান এইটা ডিভাইডেড বাই এইটা, যেটা আমরা লিখলাম। এখন এই এই যেটা আমরা লিখলাম, এখন এই মানটাকে আমরা ধরে নেই, এটা একটা কে ধরে নেই, সমানুপাতিক ধ্রুবক ধরে নেই যে কে, এই তিনটা সমানই হচ্ছে কি কে। তো ঠিক আছে, কে ধরে নিলাম। কে ধরার পরে এখন তোমার কাজ হবে এই প্রত্যেকটার সাথে কে কে আলাদা আলাদা করে লেখা। প্রথমে আমরা এই যে লাস্টেরটা থেকে শুরু করবো, এই যে প্রথমে আমরা ধরবো N by T equal to K. দেখো সবাই সমান এখানে, এই যে এইটা এটা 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 সবাই সমান। মনে করো এই যদি এখানে লেখো X equal to Y equal to Z equal to, মনে করো কি লিখবো, মনে করো তুমি, ঠিক আছে লিখলাম। তো এখানে চারটা জিনিসই যেহেতু সমান, এখন তুমি বলতে পারো যেহেতু চারটাই সমান, তুমি বলতে পারো এক্স ইকুয়াল টু তুমি, কোনো সমস্যা নাই, ওয়াই ইকুয়াল টু তুমি, কোনো সমস্যা নাই, জেড ইকুয়াল টু তুমি, কোনো সমস্যা নাই, কারণ চারটাই তো সমান, যে কোনোটা সমান যে কোনোটা বলা যায়। তুমি চাইলে এক্স ইকুয়াল টু ওয়াই বলতে পারো। তো আমরা কি করব, কে কে যেহেতু ধরছি তার মানে কে কে আমরা রাখবো। তো আমরা প্রথমে এই জেড এর সাথে কে কে রাখবো, ওয়াই এর সাথে রাখবো, এরপর এক্স এর সাথে রাখবো। তো প্রথমে আমরা এখানে যে কাজটা করব যে এই এন বাই টি এর সাথে কে কে নিবে, যে দেখো N by T equal to যদি কে কে আমরা ধরি, N by T equal to যদি আমরা কে কে ধরি তাহলে কোনাকুনি গুণ করে কে এর নিচে কিছু নেই মানে কি আছে ওয়ান আছে, এন আর ওয়ান গুণ করলে কি এন, টি আর কে গুণ দিলে কি হবে টি কে, আবার টাকা বললো না, ঠিক আছে, টি কে, তার মানে এন সমান হচ্ছে টি কে, এই যে এন এর মান আমরা পেয়ে গেছি টি কে। ওকে, এবার আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এবার আমরা তো এন বাই টি সমান কে ধরছি, এবার আমরা ধরবো এম বাই এন সমান কে, অর্থাৎ এইটা সমান লাস্টটা ধরবো। এখন এই যে দেখো এম বাই এন সমান যদি কে ধরি, কে এর নিচে কিছু নেই মানে ওয়ান, এম আর ওয়ান গুণ করলে এম, এন আর কে গুণ করলে N K, M N R K গুণ করলে কি হবে এন কে। এই যে দেখো M equal to N K. তবে আমরা এখানে এন কে তে রেখে দিব না, কেন? কারণ আমরা আগের লাইনে এন এর মান পেয়েছি, দেখো এন এর মান কত পাইছি টি কে, সেজন্য এন বরাবর এন এর মান বসাই দিব টি কে, আর লাস্টে কে এর জায়গায় কে বসাই দিব। টি বরাবর টি কে আর কে গুণ করলে কি হয় কে স্কোয়ার, তার মানে এম এর মান টি কে স্কোয়ার। ওকে, আচ্ছা এম এর মান আমরা পেয়ে গেলাম। এবার আসবো আমরা এল বাই এম সমান কে ধরবো। তো এল বাই এম সমান যদি আমরা কে ধরি, কে এর নিচে ওয়ান আছে, এল আর ওয়ান গুণ করলে এল, এম আর কে গুণ করলে M K, L equal to M K. এই যে দেখো L equal to M K, L এর মান এম কে পেয়ে গেছে। এখন এম এর মান আমরা টি কে স্কোয়ার বসাবো, কেন? কারণ এই যে আগের লাইনে দেখো এম এর মান আমরা পাইছি T K square, so M বরাবর টি কে স্কোয়ার বসাবো আর কে এর বরাবর কে, তো দুইটা কে আর একটা কে গুণ করলে টি কে কিউব, তার মানে এল এর মান টি কে কিউব। তাহলে আমরা ফাইনালি কি কি পাইলাম দেখো, ফাইনালি আমরা এখানে পাইলাম প্রথমে N equal to T K, আচ্ছা আমরা টাকা বলি, সুন্দর লাগে শুনতে না, এন ইকুয়াল টু টাকা, তারপরে হচ্ছে এম ইকুয়াল টু টাকা স্কোয়ার, মানে এ আরো বড় লোক, আর এল ইকুয়াল টু টাকা কিউব। আরে বাপ, সে তো বলার বাইরে না, সে কিছুদিন পরে আর টাকাতে হিসাব করবে না, সে ডলারে হিসাব করবে। যাই হোক, আমাদের এই মানগুলো আমরা পাইলাম। এখন আমরা আমাদের প্রশ্নের কাছে চলে যাব। আমাদের প্রশ্নের মধ্যে এই যে দেখো, এটা হচ্ছে বাম পক্ষ সমান এটা ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি, যে বাম পক্ষে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। সেই যে আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখে লেফট হ্যান্ড সাইডে যেটা ছিল সেটা আমরা লিখলাম। লিখার পর এখন মান বসাই দিব। ওই যে এল এর মান টি কে কিউব ছিল, বসাই দিলাম টি কে কিউব, এল এর উপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এম এর মান টি কে স্কোয়ার ছিল টি কে স্কোয়ার বসাইলাম, উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম, এন এর মান টি কে ছিল টি কে বসাইলাম, এন এর উপর স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম। সেম ভাবে এখানেও মানগুলো আমরা বসাই দিলাম। এবার আমরা এদেরকে ভেঙে ফেলবো। এই যে এই যে টি এর উপর কিছু না মানে কি আছে ওয়ান আছে, এই ওয়ান আছে, যে টি এর উপর ওয়ান আছে। এখন এই এই যে টুটা, এই টুটা কার উপরে দেখো তো, এই টুটা টি এর উপরেও আছে কে এর উপরেও আছে। তো প্রথমে আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার হলে গুণ হয়, তার মানে এই ওয়ানের সাথে টু গুণ হবে, দুই একে কত দুই, তার মানে টি স্কোয়ার। আবার এই কে এর উপরে দেখো একটা পাওয়ার আছে অলরেডি, তার উপরে আবার পাওয়ার, পাওয়ারের উপরে পাওয়ার, তার মানে এই দুটো গুণ হবে, তিন দুগুণে কত ছয়, এই জন্য K to the power six. এখানেও সেম, এই যে এখানে টি এর উপরে টু আছে মানে টি স্কোয়ার, আর কে দুই দুগুণ এখানে কত হবে চার। এখানে দুইটাই হচ্ছে ওয়ান ওয়ান, কিছু নাই মানে ওয়ান ওয়ান আছে, তার মানে দুই একে দুই, দুই একে দুই। তো এইভাবে তুমি এই সবগুলা বসায় ফেলবা, ঠিক আছে? এই যে এই পাশের গুলাও হিসাব করে ফেলবা। আচ্ছা করলাম।
হিসাব করার পরে এখন যদি তুমি খেয়াল করো ভাইয়া, এই জায়গা থেকে কি কমন যায় একটু বলো তো, এই জায়গা থেকে কি কমন যায়? আমাকে এমন একটা জিনিস কমন নিতে হবে যেটা এই দুইটার মধ্যেই আছে। আমি দেখতে পাচ্ছি সবার মধ্যে টি স্কয়ার আছে, তাহলে টি স্কয়ার কমন নিব। আবার দেখতে পাচ্ছি কে সবার মধ্যে আছে, তবে ছয়টা কে, যেমন এখানে ছয়টা গেছে কিন্তু সবার মধ্যে ছয়টা কে নাই, সবার মধ্যে মিনিমাম দুইটা করে কে আছে। দুইটা এখানে আছে, এখানে চারটা আছে মানে অবশ্যই দুইটা আছে, এখানে ছয়টা আছে মানে অবশ্যই দুইটা আছে, তার মানে সবার মধ্যে দুইটা করে কে আছে। তো আমি দুইটা করে কে কমন নিলাম। তাহলে এখান থেকে টি দুইটা ছিল, দুইটা কমন নিলে টি আর থাকে না, ছয়টা কে থেকে দুইটা কে কমন গেলে চারটা কে থাকে। টি দুইটা ছিল, দুইটা থেকে দুইটা কমন গেলে কিছু থাকে না, চারটা কে থেকে দুইটা কে কমন চলে গেলে আর দুইটা থাকে। এখানে দুইটা টি দুইটা কে কমনও নিয়ে নিচ্ছি, দুইটা টি দুইটা কে, তাহলে মানে কিছুই থাকে না, মানে ওয়ান থাকে। এবার এখানে যদি কমন নাও, এখানে দেখবা সবার মধ্যে থেকে শুধু টি স্কোয়ার কমন যায়, কে কমন যায় না, কারণ কে সবার মধ্যে নাই। তো টি স্কোয়ার কমন গেলে এখানে থাকে K to the power four, এখানে থাকে কে স্কোয়ার, টি স্কোয়ার থেকে টি স্কোয়ার কমন গেলে এখানে থাকে ওয়ান। ওকে ফাইন। এখন আমরা যে কাজ করব, এই যে দেখো এটা গুণ আকারে আছে, সবগুলো গুণ আকারে আছে, এই যে এটার সাথে এইটা গুণ, সাথে এইটা গুণ, সাথে এইটা গুণ, এরা সবাই গুণ আকারে আছে। তা আমরা প্রথমে এই যে এটার সাথে এটা গুণ করে দিই, এই যে ব্র্যাকেটের বাইরে যেটা আছে, এখানে দুইটা টি, এখানে দুইটা টি, গুণ করলে কত হবে? এই যে টি স্কোয়ারের সাথে টি স্কোয়ার গুণ করলে পাশাপাশি গুণ হলে যোগ হয়, দুই যোগ দুই সমান T to the power four, চারটা টি হয়ে যায়, তাই তো? তাহলে এই যে দুইটা টি আর দুইটা মিলে এই যে চারটা টি লিখে ফেলবো আমরা এখানে, কয়টা টি? চারটা টি। তাহলে এই যে এই এটা আর এটা গুণ করে ফেললাম। এবার কে আছে দুইটা, দুইটা কে গুণ করে, দুইটা এটা তো কারোর সাথে গুণ হবে না, এটা কে স্কোয়ার রেখে দিলাম। আর এখানে দেখো এইটার সাথে আমরা এটা গুণ করে দিই, কিভাবে গুণ করব? তুমি যদি খেয়াল করো এখানে ব্র্যাকেটের মধ্যে যা আছে এখানেও ব্র্যাকেটের মধ্যে তাই আছে, সেম সেম, এক্স আর এক্স দুটোই সেম সেম, দুটো জিনিস গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার হবে। তাহলে এই সেম দুটো জিনিস গুণ করলে কি হবে? এটার উপর স্কোয়ার হবে। এই যে দেখো এটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। ওকে ফাইন, এটাই হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমরা ডান পক্ষ নিয়ে আলোচনা করব। ডান পক্ষে কি ছিল একটু আমরা ডান পক্ষে যাই, বাম পক্ষের হিসাব তো শেষ, এবার আসে ডান পক্ষে। এই যে ডান পক্ষে এই যে এটা L M into M N into minus N T whole square. তাহলে এখন আমরা ডান পক্ষের হিসাবটা একটু করি। এই যে ডান পক্ষের হিসাব যদি আমরা করতে যাই, এই যে ডান পক্ষে এখানে যেটা লেখা আছে, প্রশ্নে যেটা ছিল সেটা আমরা এখানে লিখলাম, এই যে ডান পক্ষ। এবার মান বসাই দিব, এল এর মান টাকা কিউব, এম এর মান টাকা স্কোয়ার, তো যাই হোক এম এর মান টি কে স্কোয়ার, এন এর মান টি কে, এন এর মান টি কে, টি এর মান টি। এবার আমরা ক্যালকুলেট করে ফেলি দুইটা টি, এই যে দেখো পাশাপাশি, এখানে কিন্তু পাশাপাশি আছে, এখানে অনেকে ভুল করে। এই যে দেখো প্রথমে এখানে একটা টি, এখানে একটা টি, কয়টা টি? দুইটা টি, টি স্কোয়ার হয়ে যাবে। এখন এই যে কে কিউব আর কে স্কোয়ার এটা পাশাপাশি আছে, এখন অনেকে K to the power six লিখে ফেলে, অনেকে বলে ভাই তিন দুগুণে ছয়, ছয় লিখে ফেলবো, কিন্তু এখানে পাঁচ কেন? না ভাইয়া দেখো কে কিউবের উপরে যদি স্কোয়ার হয়, পাওয়ারের উপর যদি পাওয়ার হয় তাহলে গুণ হয়, পাওয়ারের উপরে যদি পাওয়ার হয় তাহলে গুণ হয়, তাহলে তখন আমরা লিখবো K to the power six. কিন্তু যদি এমন হয় K cube into K square পাশাপাশি যদি হয় তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তার মানে K to the power three plus two মানে K to the power five হবে তখন।
সো এই ক্ষেত্রে এই যে এখানে থ্রি আর টু মিলে ফাইভ হবে। এখানে দেখো টি একটা একটা, তার মানে দুইটা, এখানে দুইটা আর এখানে একটা যোগ করলে তিনটা হবে, এখানে টি দুইটা আর কে একটা, শেষ। আর উপর হোল স্কয়ারের জায়গায় হোল স্কয়ার। এখন আমি কমন নিব, এই দুইটার মধ্যে থেকে কমন যায় কি বলতো, এখানে সবার মধ্যে টি স্কয়ার আছে, সো আমি একটা টি স্কয়ার অবশ্যই কমন নিব। আবার সবার মধ্যে তুমি যদি খেয়াল করো যে কে আছে কয়টা করে, এখানে দেখো এখানে পাঁচটা কে, এখানে তিনটা কে, এখানে একটা কে, তার মানে সবার মধ্যে একটা করে আছে, সবার মধ্যে কিন্তু পাঁচটা নাই, কারণ এখানে দেখো একটা মাত্র কে। সো আমরা এখানে সবার মধ্যে থেকে একটাকে কমন নিব। কমন নিলে এখানে কি থাকে একটু ভালো করে খেয়াল করো, পাঁচটা কে থেকে একটাকে কমন গেলে চারটা থাকে। প্রথমে সবার যেহেতু এই যে একটু ভালো করে খেয়াল করো টি স্কয়ার যেহেতু কমন নিছি, সবার মধ্যে টি স্কয়ার ছিল, তার মানে টি স্কয়ার আর থাকবে না। আচ্ছা এখন কে এর হিসাবে আসি, পাঁচটা কে ছিল একটাকে কমন গেলে চারটা কে থাকে, তিনটা কে ছিল একটাকে কমন গেলে দুইটা কে থাকে, একটা কে ছিল একটাকে কমন গেলে কিছু থাকবে না, ওয়ান থাকবে শুধু, শেষ। আচ্ছা এখন এই যে যে স্কয়ারটা, এই স্কয়ারটা কার কার উপরে একটু খেয়াল করো তো, এই স্কয়ারটা এইটার উপরেও আছে এইটার উপরেও আছে। এখন এটার উপরে যদি আমরা স্কয়ার দিই, টি স্কয়ারের উপর যদি স্কয়ার দিই তাহলে কি হবে, মানে আমরা এক কাজ করি এটাকে এভাবে লিখি যে এই যে টি স্কয়ার কে এটার উপরে কিন্তু স্কয়ার আছে। এই যে স্কয়ারটা একটু ভালো করে আবার দেখাই দরকার হয়, এই যে দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের উপর স্কয়ার, তার মানে এটার উপরেও স্কয়ার আছে আবার এই পুরাটার উপরে স্কয়ার আছে। তো প্রথমে আমি এই টি স্কয়ার কে, এই যে টি স্কয়ার কে এটার উপরে স্কয়ার দিই, তার পরবর্তীতে যে ব্র্যাকেট যেটা আছে K to the power four plus K square minus one এটার উপর স্কয়ার দিই, তার মানে এই স্কয়ারটা আমি সবার মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এখন ক্যালকুলেট করো, এই যে টি স্কয়ারের উপর স্কয়ার দুই দুগুণে কত হবে চার, T to the power four, K এর উপর স্কয়ার হলে কি হবে K square, T to the power four K square, আর এটা যেভাবে আছে আমি সেভাবে রেখে দিই, K to the power four plus K square minus one whole square. এখন দেখো বাম পক্ষে যেটা ছিল, এই যে যেটা পাইছিলাম এখানে কি সেটা পাই গেছি না, পাই গেছি, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব left hand side equal to right hand side প্রমাণিত, প্রমাণ কিন্তু হয়ে গেছে। এই অংশটা ওই অংশে ওই ওই পাশে আছে, আমি এখানে করে দিলাম আর কি। যাই হোক, তাহলে আমাদের এই প্রশ্নটা কিন্তু সমাধান হয়ে গেল খ নাম্বার। এখন আসো আমরা সর্বশেষ যে প্রশ্নটা সেটা নিয়ে আলোচনা করি। এখানে দেখো দুই নং উদ্দীপকের মধ্যে পি এর একটা মান দেওয়া আছে root over four plus three X, Q এর একটা মান দেওয়া আছে root over four minus three X. এখন গ নাম্বার প্রশ্নে বলতেছে যদি A equal to P plus Q divided by P minus Q হয় তাহলে প্রমাণ করো যে এক্স ইকুয়াল টু এত। তো এটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। তো চলো বিসমিল্লাহ করে আমরা শুরু করি, দেখি আমরা পারি কিনা, ঠিক আছে? তো প্রথমে আমরা লিখলাম যে হচ্ছে এই যে এটা যেটা আছে গ নাম্বারে, প্রথমে এটা লিখবো যে পি এর মান এত দেওয়া আছে, কিউ এর মান এত দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা প্রথমে লিখে নিব। আচ্ছা, তো এখন যদি আমরা চলে যাই আমাদের এই প্রশ্নের সমাধানে, ওকে, প্রথমে আমরা এখানে লিখে নিলাম যে হচ্ছে P equal to root over four plus three x, এটা লিখলাম। Q equal to root over four minus three x লিখলাম। আমাদের প্রদত্ত যে রাশিটা দেওয়া আছে equal to P plus Q divided by P minus Q, সেটাও আমরা লিখলাম। এখন আমরা মান বসাই দিব, এই যে পি এর মান বসাই দিলাম, কিউ এর মান বসাই দিলাম, পি এর মান বসাই দিলাম, কিউ এর মান বসাই দিলাম। ওকে, বসানোর পর এখন কি করব? এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করার নিয়ম কি? দেখো এর নিচে কিছু নেই মানে কি আছে? ওয়ান আছে, ওয়ান। এখন যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে প্রথমে একটা দাগ দিব, এই লবে যেটা থাকবে সেটা উপরেও লিখবো নিচেও লিখবো, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। তাহলে নিয়মটা কি? লবে মানে উপরে যেটা থাকবে সেটা উপরে নিচে লিখবো, এখানে একটা প্লাস দিব, উপরে নিচে মাইনাস দিব, এটা যোজন বিয়োজন। আর হরে এখন কি আছে? ওয়ান, এই হরের ওয়ানটা উপরেও দিব নিচেও দিব, ইকুয়াল। এবার ডান পাশে যেটা আছে এটা যোজন বিয়োজন করতে হবে। সো ডান পাশে দেখো লবে কি আছে, এইটা, এটা দেখো, এটা আমি এই উপরেও লিখলাম, এই যে নিচেও লিখলাম, সেম জিনিস। এবার হরে যেটা আছে সেটা একবার যোগ করতে হবে, একবার বিয়োগ করতে হবে। সো এই যে হরে যেটা আছে সেটা যোগ করে দিলাম, এই যে যোগ করে এটা লিখে দিলাম। আবার হরে যেটা আছে এটা বিয়োগ করব। দেখো বিয়োগ করার ক্ষেত্রে কিন্তু চিহ্ন চেঞ্জ হয়, এটা মনে রাখবা। বিয়োগ করার ক্ষেত্রে কি হয়? চিহ্নটা চেঞ্জ হয়। সো এখানে আমরা যেহেতু এটা বিয়োগ করব নিচে, তো সেক্ষেত্রে যে root over four plus three x, এটা বিয়োগ করা মানে যে মাইনাস চিহ্ন দিয়ে root over four plus three x লিখবো। আবার এই অংশটা যেহেতু বিয়োগ করব, এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, কারণ বিয়োগ করার ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে এই যে মাইনাস চিহ্ন যেটা সেটা প্লাস হয়ে যাবে, এই জন্য plus four minus three x হয়ে গেছে। ওকে, এখন আসো আমরা নিচের অংশে আসি। নিচের অংশে এখন আমরা ক্যালকুলেট করে ফেলি, বাম পক্ষে যা আছে তা। এখানে দেখো কাটাকাটি করতে পারি আমরা, এই যে এটা four minus root over four minus three x আর root over four minus three x কাটা যায়, কেন? কারণ একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের, এই জন্য কাটা যায়। তাহলে থাকলো কি root over four plus three x দুইটা, তার মানে two root over four plus three x. আচ্ছা, এবার হরে কি আছে দেখো, এই যে এইটা আর এটা কাটা যায়, তাহলে root over four plus minus three x root over four minus three x, এই দুটাকে যোগ করলে two root over four minus three x হয়। এখন এই যে দেখো এটা আমরা লেখার পরে যদি আমরা খেয়াল করি এই টু আর এই টু কাটা যায়, তাহলে কি থাকে এখানে? শুধু এটা থাকে আর নিচে এটা থাকে। Okay fine. এখন আমাদের এখানে রুট এসে ঝামেলা করতেছে, তাই না? আমরা রুটকে সরাবো। রুটকে কিভাবে সরাবো? উভয় পক্ষে স্কোয়ার করে দাও। দেখো এই পাশে আমি স্কোয়ার করে দিলাম, এই পাশে আমি স্কোয়ার করে দিলাম। তো স্কোয়ার করলে কি হয় দেখো, A plus one whole square, A plus B whole স্কোয়ারের সূত্র A square plus two A B, B হচ্ছে ওয়ান, ওয়ান আর লেখার দরকার পড়ে নাই, plus B square, B square মানে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, একই কথা। নিচে A minus B whole square, এই যে দেখো A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square. তো ক্যালকুলেট করলে কি হবে? এ স্কোয়ার মাইনাস টু আর এ গুণ করলে টু এ, টু এর সাথে ওয়ান গুণ করলে টু এ হয়, আর ওয়ান কি স্কোয়ার করলে ওয়ান, তার মানে A square minus two A plus one, এই যে এটাই লেখা হয়েছে A square minus two A plus one.
আর এখানে এই স্কোয়ার আর রুট কাটা যাবে, এই স্কোয়ার আর রুট কাটা যাবে, তাহলে কি থাকে? ফোর প্লাস থ্রি এক্স থাকে, নিচে ফোর মাইনাস থ্রি এক্স থাকে। এখন একটু আগে যেভাবে যোজন বিয়োজন করছি ঠিক সেম ভাবে আমরা দ্বিতীয়বার যোজন বিয়োজন করলে অ্যান্সার মিলে যাবে। তো যোজন বিয়োজন করার নিয়ম এই লবে যেটা থাকবে সেটা উপরেও থাকবে নিচেও থাকবে। এবার হরের মানটাকে একবার যোগ করবো একবার বিয়োগ করবো। তো এটাকে এখন আমরা যোগ করবো, তো এটাকে যোগ করলে এই যে প্লাস চিহ্ন দিয়ে বাকি যে যা আছে হুবহু বসাই দিব, নিচে বিয়োগ করব। বিয়োগ করার ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হয়, প্লাস এ স্কোয়ার মাইনাস হয়ে যাবে, minus two A plus two A হয়ে যাবে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান হয়ে যাবে। অ্যাজ লাইক অ্যাজ এই পাশেও আমরা যোজন বিয়োজন করতে হবে। এবার কাটাকাটি করো, plus two A minus two A কাটা যায়, এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে টু এ স্কোয়ার, ওয়ান আর ওয়ান যোগ করলে টু। এখানে দেখো plus A square minus A square কাটা যায়, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, টু আর টু এ যোগ করলে ফোর। আর এখানে দেখো থ্রি এক্স থ্রি এক্স কাটা যায়, ফোর আর ফোর যোগ করলে এইট, এখানে থ্রি এক্স আর থ্রি এক্স যোগ করলে six X, plus four minus four কাটা যায়। এবার আমরা ক্যালকুলেট করি এখান থেকে কি কমন যায়, টু কমন যায়, টু কমন গেলে এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান হয়, নিচে ফোরের জায়গায় ফোর এ, আর এখানে যা আছে হুবহু তাই। এখন কাটাকাটি করবো, দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, তার মানে নিচে থাকে শুধু টু এ আর উপরে থাকে এ স্কোয়ার প্লাস ওয়ান। আর এই পাশে আমরা আবার কাটাকাটি করবো, দুই দিয়ে কাটলে চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, মানে ফোর বাই থ্রি, এই যে ফোর বাই থ্রি আর একটা এক্স আছে। এবার কোনাকুনি গুণ করবো, কোনাকুনি গুণ করলে আমাদের অ্যান্সারটা মিলে যাবে। কিভাবে কোনাকুনি গুণ করবো আমরা এখন, দেখো এই থ্রি এক্স এর সাথে এটা গুণ করবে, এই যে থ্রি এক্স আর এটা গুণ, আর টু এর সাথে ফোর গুণ করলে হবে এইট। আচ্ছা এখন আমরা শুধু এক্স কে রেখে দিব, তাহলে এক্স কে রেখে দিলে বাকি এই যে থ্রি এক্স এর সাথে গুণ আকার আছে, থ্রি ওই পাশে গেলে নিচে চলে যাবে, এ স্কোয়ার প্লাস ওয়ান এটাও এক্স এর সাথে গুণ আকার আছে, তার মানে এ স্কোয়ার প্লাস ওয়ান ওই পাশে গেলে নিচে চলে যাবে, তার মানে এক্স এর মান আমরা এটা পাইলাম। এখন আবার যদি একটু ক্যালকুলেট করি, থ্রি এর সাথে এ স্কোয়ার গুণ করলে থ্রি এ স্কোয়ার, থ্রি এর সাথে ওয়ান গুণ করলে থ্রি, তাহলে এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে বলছে x equal to eight A plus eight A divided by three A square plus three, এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। তো প্রশ্নটা আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ইজি ম্যাথ বই যারা সংগ্রহ করেছো তারা ভালোভাবে প্রিপারেশন নাও, আর যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে তোমার প্রিপারেশনকে অন্য লেভেলে নিয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আরেকটা পর্বে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।